আসসালামু আলাইকুম। 4 to the power x plus 1 equal to 32 হলে এক্সের মান কত? তাহলে এখানে দেওয়া আছে 4 to the power x plus 1 equal to 32, 4 to the power x plus 1 equal to 32। তাহলে এই পাশে ফোরকে লেখা যায় 2 square whole to the power x plus 1। আর এখানে 32 বানাতে গেলে দুইকে গুণ করতে হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে 16, 16 দুগুণে 32, পাঁচবার। তাহলে এটা চলে আসে 2 to the power 5। তাহলে এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করে দিলে 2 to the power 2x plus 2 equal to 2 to the power 5। তাহলে এই উভয় পাশ থেকে দুই দুই বাদ দিলে 2x plus 2 equal to 5। আমরা এখানে দুইটা ওই পাশে মাইনাস আকারে নিতে পারি, তাহলে 2x equal to 5 minus 2 or 2x equal to 3। Extra যদি এই পাশে রেখে দিই, তাহলে দুইটা ওই পাশে ডিভাইড আকারে চলে যায়, তাহলে 3 ডিভাইড বাই 2। তাহলে এক্সের ভ্যালু হচ্ছে 3 by 2। 3 by 2 হচ্ছে অপশন গয়ের মান। তাহলে অপশন গটা হচ্ছে সঠিক উত্তর।